সুপ্রিয় দর্শক মন্ডলী, অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী ইউনিয়নের বাজারে। আমরা সকালবেলা দেখছি যেখানে বেশ সুন্দর করে বাজার বসেছে, পেঁয়াজ রসুনের বাজার। আজকে পেঁয়াজ রসুনের বাজার কত করে গেল তা আমরা কথা বলবো আহ ভাইদের সাথে। না বল ভাই, ভালো আছেন? কি নিয়ে এসেছেন? পেঁয়াজ নিয়ে এসেছেন। কোনটে? এইটা। এটা কি দেশি পেঁয়াজ? কত করে চাচ্ছেন আজকে? পনেরোশো করে চাচ্ছেন। কত জমি আছে?
আমার
বিঘে খানিক ছিল। কেমন হয়েছে? ভালো চাষ হলে এক বিঘে জমিতে কতটিক পেঁয়াজ হয়, কয় মন হয় ভালো হলে?
ভালো হলে তো আশি মন।
আশি মন হয় না? ও, এবার চোদ্দশো পনেরোশো টাকার মন যাচ্ছে। আহ সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কৃষকদের সাথে কথা বললাম। পেঁয়াজের বাজার, পেঁয়াজ একটা লাভজনক ফসল, এটা নিশ্চিন্ত বলা আছে। পনেরোশো টাকার মন হলে আশি মন পেঁয়াজ হলে অনেক অনেক টাকা। এবার আমরা পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছে।
কি নিয়ে এসেছেন?
পেঁয়াজ একই।
পেঁয়াজ নিয়ে এসেছেন। এটা কি পেঁয়াজ?
এটা নাল টিকিট,
কি পেঁয়াজ?
নাল টিকিট
কত করে মন চাচ্ছেন?
তাতে ষোলোশো টাকা কিলো এখন দাম হয়ে গেছে সাড়ে চোদ্দো।
দাম টাম হয়েছে? কত করে বলছে? সাড়ে চোদ্দশো টাকা।
হ্যাঁ,
ভালো হলে এক বিঘে হইতে কয় মন হয়?
ভালো হলে সত্তর মন হয়, সত্তর আশি মন
সত্তর আশি মন হয় এক বিঘে জমিতে।
এক
হ্যাঁ, তাহলে তো এটা ভালো ভালো ফসল, লাভজনক ফসল পেঁয়াজ, যদি দাম ভালো হয়, বাজার ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শক মন্ডলী, আমরা অবস্থান করছিলাম হলিধানী ইউনিয়নের হলিধানী বাজারে।
হ্যাঁ।
আমরা ঘুরে ঘুরে দেখছি পেঁয়াজের বাজার জমে উঠেছে, বেশ অনেক সুন্দর জমে উঠেছে। ভ্যানেকের বিভিন্ন প্রান্ত থেকে পেঁয়াজ নিয়ে এই হলিধানী বাজারে আসছে বেচার জন্য। আহ ভ্যানেকের ভ্যানের থেকে পেঁয়াজ নিয়ে আসে, নামাচ্ছে বস্তা করে। আমরা কথা বলছি পেঁয়াজ চাষিদের সাথে। আসলে পেঁয়াজ একটা লাভজনক ফসল, তা নিশ্চিন্ত আমরা বলতে পারছি। এক বিঘে জমিতে কয় মনকের পেঁয়াজ হয় এবং কত করে বিক্রি করছে তা তুলে ধরছি ভিডিও চিত্রের মাধ্যমে। সঙ্গে থাকবেন পুরো ভিডিও দেখার জন্য।
পর কালো হয়ে গিয়ে তুই পাগল হয়ে গিয়ে নাকি আমার?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কি নিয়ে আছেন ভাইয়া?
ও ভাই রসুন ভাই,
রসুন নিয়ে আছেন। কোন রসুনটা আপনার? দেখি দেখি।
এ আমার ছোট ভাই, আমার ফাটা।
ভাই, এই রসুনটা আজকে বাজারে কত করে চাচ্ছেন? এইটা যেটা নিয়ে আসছেন এটা ভাইয়া একশো টাকা কেজি চাচ্ছেন।
একশো টাকা গেছে আছে,
দাম টাম হয়েছে?
আশি টাকা পর্যন্ত পেয়ে।
আশি টাকা পর্যন্ত দাম পেয়েছে। দর্শক, আমরা কথা বলবো চাষিদের সাথে, রসুন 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 চাষিদের সাথে কথা বলছি, পেঁয়াজের চাষিদের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
পেঁয়াজ
পেঁয়াজ নিয়ে এসেছেন? কোন পেঁয়াজ?
এই তো, এই একটা, এই
এই একটা, এই একটা। এটা কি পেঁয়াজ?
হ্যাঁ, লালতি।
এটা কি পেঁয়াজ? লাল লালতি।
লালতি।
কত করে মন চাচ্ছেন?
আমার এটা পনেরোশো।
পনেরোশো টাকাকে চাচ্ছেন। কথা বলছে তো, হ্যাঁ, পনেরোশো টাকাকে চাচ্ছেন। পেঁয়াজ তো খুব সুন্দর সুন্দর পেঁয়াজ হয়েছে।
হ্যাঁ,
দাদা কতটুক জমি আছে?
আমার বেশি ছিল না গো, অল্প।
ও, বাসা কোথায় আপনার?
সোহাগপুর।
ও, এক বিঘে ভুঁইতে কয় মন হয় ভালো হলে?
ও ভালো হলেই পঞ্চাশ ষাট মন হয়।
পঞ্চাশ ষাট মন হয়। হ্যাঁ, আশি মন হয়, ষাট মন হয়, পঞ্চাশ মন হয়।
অনুমানের কথা তো।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলেন। সুপ্রিয় দর্শক, আমরা আছি হলিধানি বাজারের পেঁয়াজ রসুনের বাজারে আছি। আমরা কথা বলছি চাষিদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে।
কি নিয়েছেন ভাইয়া?
এই যে আমি আট বস্তা পেঁয়াজ নিয়ে আসছি।
আট বস্তা।
জি,
আট বস্তা পেঁয়াজ। এটা কি পেঁয়াজ?
এটা হলো রানি ওয়ান।
কত করে মন চাচ্ছেন আজকের বাজারে?
আমরা ষোলোশো টাকা মন চাইতেছি।
দাম টাম হয়েছে?
না, দাম দর এখনো হয় নাই, এইমাত্র এসে নামালাম।
যদি সুন্দর হয়, ভালো হয়, এক বিঘা হইতে কয় মন হয়?
ও খুব বেশি হয় না, তিরিশ থেকে চল্লিশ মন হয়।
এইটা এই জাতটা, হ্যাঁ, তাহলে একটু কম হয়, অন্য অন্য জাত
জি, এই যাত্রা। হ্যাঁ, সুখ সাগর জাত হলে হয়তো পঞ্চাশ ষাট মন হয়, কিন্তু আমাদের এখানে হয় না।
এখানে হয় না। আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়েছেন?
এই গাছ পেঁয়াজ আর রসুন।
রসুন টাকা রসুন, এটা কি রসুন?
আমার এই ইডি রসুন।
বাছাই করা কুমাতা।
কুমাতা। কত করে চাচ্ছেন রসুনটা?
হ্যাঁ, একশো তো
কত করে চাচ্ছেন মন? একশো টাকা কেজি চাচ্ছেন। দামটা হয়েছে?
না, দাম হয়নি।
দাম হয়নি। দর্শক মন্ডলী, আমরা দেখলাম আজকের সেই হলিধানির ঐতিহ্যবাহী হলিধানি পেঁয়াজ রসুনের বাজার। সুপ্রিয় দর্শক, সঙ্গে থাকবেন Jhenaidah HDM চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন খবর নেওয়ার জন্য। আমরা সমস্ত ধরনের খবর, বিভিন্ন ধরনের খবর, আমরা বিভিন্ন ধরনের বাজারের ভিডিও, বিভিন্ন গরুর ভিডিও আমরা Jhenaidah এইচডি চ্যানেল চ্যানেল দেখাই। আপনারা সঙ্গে থাকবেন, ফলো হবেন।